तोहर कजरारी दिलवा पे करे बमबारी।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
ওই সুনীল দা, দাঁড়া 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 দাঁড়া,
কি হল তোর ফের?
কোখা যাই তাহলে মুখে না নিয়ে যা।
মুখ তাড়া আছে তাতে না হোট উঠে যাবো।
আয় মুই জমির যাম এক না আল কোদাল করবো হবে।
আল কোদাল করবা, আল কোদাল করবা যাসি তো এরকম নতুন চকচকা জামা পিন্দি।
কেনে মেলাত কুটুম বাড়ি যাইলে খালি নতুন জামা পরে যাওয়া যায়, মাঠত যাওয়া যায়নি? জমি গিলার জন্যই আমার পেট চলে, আর জমিটাতে যদি আমরা নয়া জামা পিন্দি না যাই তাহলে কেমন মানসিকতা হয়?
হ্যাঁ আজলা লোকের আজলা কথা। হ্যাঁ নাম।
তুই ফের নামটা জানিস নি? খিটকালু,
আরে নাম,
খিটকালু সরকার।
নাম রে নাম,
খিটকালু রে খিটকালু।
নাম নাম।
হেই খিটকালু সরকার, নামটা জানিস নি?
আজলা মানুষ,
মুই আজলা মানুষ নাই, তুই ঠসা মানুষ। আর মোর নামটা শুনি ফের তুই কি করবো?
তোর জমি চলে এসে ভেন্টার থাকি নামে।
ও তুই আগে কয়েক না ভালো করি।
আজলা লোকের সঙ্গে মোর গেজে গেজে করে মাথাটা খারাপ হয়ে গেল।
দীপু, আয় দীপু, আয় যা তো, যা তো, তোর বাপেক ভাত দিয়ে আয় মাঠত।
হ্যাঁ মুই যাবার না, মোর এমনি পেট বিষা, এমনি গ্যাস অম্বল হয়ে গেলে ঢেক বারোতে খালি দোসরা মুখটা থাকি। ইস,
মাঠত ভাত নিয়ে যাওয়ার ভয়তে তুই নাটক করিস।
নাটক করে উঠে বই, মোর পেট তো এমনি বিষা। ইস বাপরে, পেট ফুলি যা ফুলি যা, পেট ফাটি যাবে মোর, তাড়াতাড়ি করে মোক ডাক্তার ঠিনা নিয়ে যাও। বাপরে।
ওই শোনো, দীপুর পেটে গ্যাস হয়েছে, খালি ইসবিস করে, ওয়াক ডাক্তারের ঠিনা নিয়ে যাওয়া হবে, তাড়াতাড়ি চলো।
কি দীপুর পেটত গ্যাস হয়ে গেলে?
হ্যাঁ
চো তাড়াতাড়ি চো তাড়াতাড়ি চো, চো।
ওদিক ফের কোনা যান, বাড়ির রাস্তা এদিক।
ও সেটা তো চল চল চল।
মন খালি।
দীপু বেটা, তোর পেটত বলে গ্যাস হয়েছে, এই ট্যাঙ্কিটা ভরাই দে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
এ গুজুয়া তো গুজুয়াই থাকে গেল।
গুজুয়া ফের কি রে, অনেক দিন থাকি টাকার অভাবে গ্যাসের ট্যাঙ্কিটা ভরা যায়নি। দীপুর পেটতে যেহেতু গ্যাস হয় ভরাই দে।
তাহলে দে মোক হাজার টাকা ভরাই দুম।
হাজার টাকা অন্য ঠিনে যাইলে তো মুই নশো টাকায় ভরাতে পারিম, টাকা থাকলে উনায় ভরানো হয়।
তাইলে গ্যাস ভরা যাবে? তাড়াতাড়ি মোক ডাক্তার ঠিনা নিয়ে যাও। ও পেট ফুলি যা, তাড়াতাড়ি। অল্প শান্তি পাওয়া গেল।
আর চলো, আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, এই গুজুয়া মানুষের দ্বারা কোনো কাজ হবে না। ওটা
কই দীপু, আমরা পিকনিক খাই খাবো নাকি?
ওই পিকনিক খাওয়া পারিবে না, গ্যাস অম্বলে পেট ফুলি যাহা।
না না কিছুই নেই, ঠিক হয়ে গেলে খাওয়া যাবে। কত করে ভাগে পড়ে পিকনিক?
পঞ্চাশ টাকা করি।
চ।
বেটাটা যে পিকনিক খাবা গেল, একটু খুঁজে আনো।
পিকনিক খাবা গেলে তে খুঁজবা যাবা লাগবে?
খুঁজিবা যাবা লাগবে না, কত রাত হয়েছে, যা খুঁজে নিয়ে আসো।
আহা, ওই পিকনিক খাবা গেলে পিকনিক খাই দেয় ঠিক চলে আসবে। ছেলেটা পিকনিক খাবা গেলে না বন্ধু গিলার সঙ্গে আনন্দ ফুর্তি করবে, সে রাত হোক অসুবিধা নাই তো।
তুই গুজুয়ার মতন কথা কইস না, যা বেটাটা খুঁজে নিয়ে আয়।
না সারাদিন খাটি খুটি না গান শুনো হোক, ওটাও শুনবা দিবা না।
আরে মুই অনেকদিন পর মাল খানো, মুই খাবার চাওনি তাও জোর করি খানো জানিস, সেইটাই লাগিল ফের। যদি মোর বাপ জানা পায় মোর আজকে অন্যরকম ব্যবস্থা হবে, বুঝা গেল?
কালকে আবার খাবো। হ্যাঁ
হ্যাঁ তুই হাসিস হাসিস মুই দামাও।
ওই হারাম দাদা, রাইতে রাইতে তোর ইলা কি না খাইস, যা বের যা। কি উঠিব না কানটা তোর আরাম কর।
তো মুই তো পিকনিক খাওনি না, মুই পোল্ট্রি মুই নিজে খাওনি, মুই পোল্ট্রি খাইয়াম, ওটা আমরা খাইয়া
এটা তোর পিকনিক হচ্ছে, নিচা খাইস। তাই এটা এটা বোতল কিসের? আমরা খাই না, তুই সঙ্গে এলো।
খাওনি, মুই খাওনি।
তোর জন্য কি রাত করে বাড়িটা শান্তি মতো থাকা যাবে না?
তা তো ক্যাশ এখন মুই তো পিকনিক খাইনো।
মুই তো বাড়িতে গান শুনে তোর মাটা কাছে যা ডাকে নিয়ে আয়। হারামজাদা,
ডাকি নিয়ে ডাকি নিয়ে
এই জানজালু তো, এই জানজালু শুন,
হ্যাঁ দুগলে মারি যা।
তুই বাড়ি যা, মুই তাতে আসুম। কোনো ঠিনা যাব না, সোজা বাড়ি চলে যা চুপচাপ। হ্যাঁ দে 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 দে, হেলা দিন থাকি খাওনি রে।
আরে দীপক এখনো চোদন দেখ রে, অত বড় হয়ে গেলে ছুয়াটা, তা বাপটা চোদন দেখ বুয়া।
না রে।
ও তুই ফের আসিলু?
হ্যাঁ তা আসবো না, আসরটা জমি গেলে মোর বাপ আইকে আসিয়াতে কি হয়, আমি কি আসা পারবো না? কি মনে করিয়া
আরে যা, তাড়াহুড়া।
হ্যাঁ রে তারা ওরা আবার থাকে।
যা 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 যা, ভালো করে যাস।
হুম,
এই দেখ, বেটা খুঁজবে যায় নিজে নিশা খাই চলে আসলু।
এই বন্ধু বান্ধব গিলা না ফ্রিতে খিলাল, ওই জন্য খাই আসনো।
দীপু কই?
দীপু আসেনি? ওয়াক তুমি অনেক আগে বাড়িতে পাঠাই দিও কি?
তাহলে কিরকম আজিরা লোক, যা খুঁজে নিয়ে আয়, রাত হয়ে গেলে অনেক।
ছুয়াটা তো খুবই ভেজাল লাগাইয়া কোনা গেল তো ফের।
একলা আসলু, তোর বাপ কই?
মুই কি জানো বাবা কোনা গেলে, তুই জানিস?
আরে হারামজাদা, তোর বাপ তো খুঁজবা গেলে।
কই মোর সঙ্গে তো দেখা হয়নি। মগুলা কথা কই না, আমি এখন ঘুমাম।
হ্যাঁ ঘুমাবো না, আজিরা লোকটা তো খুঁজবা গেছে, কুনা কি করবে তার মধ্যে খায় নিশা। যা খুঁজবা যা।
এই আদারা লোকার নিশা খায়া আবার খুঁজবা যাবা কি? রাতের বেলা ঘুম ধরে এখন মোক আবার ডাকা ডাকি খোঁজা খুঁজি। মো বাবা কোনা গেলে?
তোর বাবা এক না আগে চলে গেল।
চলে গেলে?
হ্যাঁ।
মোর বাবা বাড়িতে গেলে?
হ্যাঁ, এক না আগে তো বাড়ি গেল, যাই না থাকি।
বিরক্ত তো।
ও
খাওয়ার সময় ডিস্টার্ব না কায়া।
সত্যিকারে বাড়িতে গেলে?
আহা, এ ফের আসিয়া বাড়িতে গেলে যা। আজলা ছুয়া
বাড়িতে গেলে না?
বাড়িতে গেলে, বাড়িতে গেলে তুই যা তো, আরে কোন মাখাই যা,
বাবা গাছিলা বাড়ি যাবা কইস কি?
যা তুই বাড়ি যা তো, বাড়ি যা।
এই দীপু কুনা গেলে মুই খুঁজি পাওনি, কুনা গেলে যাক, মুই আর খুঁজা পার না।
ওই বাড়ি আসিয়ালো, তোক ফের খুঁজবে পাঠানো।
আসিয়ালো তাহলে তুই ফের ওকে কেনে খুঁজিবা পাঠালো কি? মুই তো চলে আসনু ওই বাড়ি।
হ্যাঁ, তুই যে গুজুয়া, কুনা যে কি করিবু তার ঠিক নাই। যা দীপু এখনই বাইর হল, রাস্তার নাগাল পাবু।
আবার খুঁজিবা যাবা হবে।
ওটা ভূত না কিতে সাদা?
কি তে ওঠো কালো ফের কুচকুচ করে, আর মানুষ হলে তো নড়াচড়া করলে হয়।
ভূত বলে সাদা হয়।
ভূত টুত নাকি বাপু?
কই মুই পালুনি কোনা না কোনা গেলে তার মধ্যে মুই ভূত না কি দেখবাম, কোনো মতন বাঁচিয়ে আসিনু।
আচ্ছা আচ্ছা, তো খুঁজবা লাগবে না, যা ঘুমা।
হ্যাঁ মুই ঘুমাম এখন।
বাপ বেটা এত ক্যাচাল করে। এ তুই মাল খাস না?
না না মুই মাল খাওনি, মুই তো পোল্ট্রি ভাত খানো।
মিথ্যা কথা কইস না, তাহলে টলবল করিস যে।
কোনা বে টলবল করো, মুই তো সোজাই ছুং। তো মুই নাচে দেখাম, যদি মুই পড়ি যাং তারপর মনে করে যে মুই নিশা খায়াম।
नैन तुहर कजरारी दिलवा पे करे बमबारी।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया।
तारू बबी देह में।
হয়েছে হয়েছে, অনেক নাটক করিয়ান, যাও শুতে পারে এখন। কালকে সকালবেলা দেখাউন তোমাক।
কই কাকি গ্যাস
হ্যাঁ সেট করে দেন না।
দে কাকি, পয়সা দে।
কি ব্যাপার ভাতিজা, তুই মোক পুরাতন গ্যাসের ট্যাঙ্কি দিই না মোর নতুন গ্যাসের ট্যাঙ্কিটা নিয়ে যাইস, ইলা তুই কি ব্যবসা লাগাইস?
আহা কাকা, গ্যাস তো একেই থাকে, যখন যেখান টেঙ্গি আসবে ওখানে তো দিবা হবে আমার।
ওইলে তো হবে না, নতুন গ্যাসের ট্যাঙ্কি নিয়ে যাইস, নতুন গ্যাসের ট্যাঙ্কি দিয়ে যা।
দেখ কাকা, গ্যাসের ওজন তো একই থাকে, উপরে তো দেখিলাম নাই।
না মুই উপরে দেখিম, ভিতরে কি আছে মুই ওলা দেখবা যাব না তো, মোর গ্যাসের ট্যাঙ্কি চকচক হইলে হয়ে গেল।
তুই চুপ কর তো। এনে হাতে যা তো টাকাটা না, এই লোকটার সাথে পেঁচাল পাটি লাভ নাই। তুই যা।
হ্যাঁ কাকি ঠিকই কইস, মোক আরো বাড়িয়ে দিবা হবে, কেচাল করে।